দর্শক দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি $7.53 হয়েছে। দেখুন, এটা যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পারবেন আমার অ্যাকাউন্টে কিন্তু অ্যাডভার্টাইজিং আর্নিং অর্থাৎ বিজ্ঞাপন থেকে ইনকাম অলরেডি আমার হয়ে গিয়েছে কত, $7.53। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। দর্শক, অনলাইন থেকে ইনকাম করার একটি প্রসেস আজকে আমি আপনাদেরকে দেখাবো, একটি সাইট আমি আপনাদেরকে দেখাবো। একটি সাইটের সাথে আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যেখান থেকে অনলাইনে আপনি ইনকাম করতে পারবেন, এই সাইট থেকে আপনি ইনকাম করতে পারবেন। তবে এই সাইট পেমেন্ট করবে কিনা আমি জানি না, আমার এক ফ্রেন্ডসের মাধ্যমে আমি জানতে পারছি। সে আমাকে বলেছে যে ভাই এই সাইটটাই কাজ করে দেখতে পারেন যদি পেমেন্ট পাওয়া যায়, কারণ এই সাইট থেকে প্রত্যেক দিন $3 ইনকাম করা যায় এবং মিনিমাম উইড্রো হচ্ছে $100। তাহলে যদি প্রত্যেক দিন $3 ইনকাম হয় তাহলে 30 দিন কাজ করলে কিন্তু $150, অর্থাৎ 30 দিন কাজ না করলেও হবে। আমরা $100 পর্যন্ত কাজ করে দেখতে পারি যে সাইটটা পেমেন্ট আমাদের দিচ্ছে কিনা। যদি সাইটটা পেমেন্ট দেয় তাহলে আমরা অনায়াসে কাজ করব সেখানে। তো আমরা ট্রাই করে দেখতে পারি, অলসতা বসে না থেকে বা হাতে যদি সময় থাকে আমরা কিছুদিন কাজ করি, রোজ যেহেতু $3 হচ্ছে আমরা দেখি $100 পর্যন্ত কাজ করে যদি পেমেন্ট দেয় তাহলে আমরা কন্টিনিউ করবো এই সাইটটাতে। তো চলুন সেই সাইটটার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই এবং কিভাবে কাজ করবেন। কাজ কিন্তু একদম সিম্পল, একদম সহজ। তা কিভাবে কাজ করবেন সেটাও আপনাদেরকে স্টেপ বাই স্টেপ প্রসেসটা দেখিয়ে দিই। তা চলুন আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই এবং কাজটি দেখে নিই এবং শিখে নিই এবং করার চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি $7.53 হয়েছে। দেখুন, এটা যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পারবেন যে সাইটটার কথা বলছিলাম এটাই হচ্ছে সেই সাইট। এখান থেকে দেখুন কত সহজে ইনকাম করা যায়। আমি একটি কাজ প্রথমে আপনাদেরকে একটু করে দেখাচ্ছি, তারপর কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে উইথড্র নেবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো প্রথমে এখানে কাজ করার জন্য দেখুন নিচে কতগুলো অপশান আছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা। দেখুন তো এখানে প্রথমে লক্ষ্য করুন, এই কাজটি করতে পারলে আপনাকে দিবে 0.44 USDT, 0.44 Saint দিবে এই একটি কাজ করতে পারলে। কাজটি কি, এখানে একটা অফার আছে, সেই অফারটা দেখতে হবে কত সেকেন্ড। এখানে দেখুন লেখা আছে 36 সেকেন্ড, 36 সেকেন্ড এই অফারটা দেখতে হবে। দেখলে এই 0.44 USDT আপনি আর্ন করতে পারবেন। তো চলুন আমি দেখি এটা কিভাবে করা যায়। তা আমি এই টেক অফার, এখানে যে টেক অফার লেখা আছে এই দেখুন এই টেক অফার, এটার উপরে একটা ক্লিক করে দেব।
টেক অফারের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে, মানে নতুন একটা সাইট চলে আসবে। আসার পরে দেখুন এখানে কিন্তু এই টাইম কাউন্ট হচ্ছে। আমার এখানে বলছিল কত সেকেন্ড থাকার কথা, 36 সেকেন্ড, 36 সেকেন্ড থাকার কথা বলছিল। এখানে কিন্তু সেই টাইমটা কাউন্ট হচ্ছে। দেখুন এই 36 সেকেন্ড হয়ে গেলে তারপরে দেখুন এখানে লেখা দিয়েছে কমপ্লিট, নিচেই 36 সেকেন্ড হওয়ার পরে নিচে দেখুন কমপ্লিট লেখা দিয়েছে। কি করবো, এই কমপ্লিট লেখার উপর একটা ক্লিক করে দেব, ব্যাস ওকে। তাহলে দেখুন আমার ছিল কত, $7.53, এখানে কিন্তু 44 সেন্ট আবার জমা হয়ে গেছে। দেখুন ব্যালেন্স কিন্তু বেড়ে গিয়েছে। তা এখানে এভাবেই কাজ করতে হয় মূলত। এখানে অনেকগুলো অফার আছে, প্রত্যেকটা অফার আপনাকে এইভাবে দেখতে হবে, প্রত্যেকটা অ্যাড আপনাকে এইভাবে দেখতে হবে, দেখে এইভাবে আপনি ইনকাম করতে পারবেন। এখানে যখন আপনার $100 হয়ে যাবে তখন আপনি উইথড্র দিতে পারবেন। তা উইথড্র কিভাবে দিবেন, কিসের মাধ্যমে আপনি টাকাটা পাবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সেটার জন্য আপনি কি করবেন, এই যে ডান সাইডে 3 ডট মেনু, এই 3 ডট মেনুর উপরে একটি ক্লিক করে দিবেন। 3 ডট মেনুর উপরে ক্লিক করার পরে পে আউট অপশন, এই পে আউট অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। পে আউট অপশনের উপরে ক্লিক করার পরে এখানে দেখুন কতগুলো পেমেন্ট মাধ্যম এখানে আছে। আপনি কিন্তু ব্যাংকে নিতে পারবেন কত, সর্বনিম্ন $100 হলে। আপনি কিন্তু ভেনমোতেও নিতে পারবেন সর্বনিম্ন $100 হলে। আপনি ইউএসডিটিতেও নিতে পারবেন, অর্থাৎ আপনি কিন্তু বাইন্যান্সেও পেমেন্টটা নিতে পারবেন এখান থেকে কত, $100 হলে। তো এখানে অনেকগুলো অপশান আছে পেমেন্ট নেয়ার জন্য। তারপরে দেখুন ক্যাশ অ্যাপ আছে, পিক্স ট্রান্সফার আছে, পেপাল আছে, বিভিন্ন মাধ্যম থেকে এখান থেকে কিন্তু আপনি টাকাটা উইথড্র করতে পারবেন। তখন চলুন এখানে অ্যাকাউন্ট কিভাবে করবেন প্রসেসটা দেখিয়ে দিই। অ্যাকাউন্ট করার জন্য আপনি কি করুন, প্রথমে গুগল ক্রোমে চলে আসবেন। আসার পরে সার্চ বক্সে এইটা লিখবেন, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটি সাইট চলে আসবে। আপনি লোগোটা দেখে নেবেন, লোগোটা কিন্তু এরকম, লোগোটা দেখে নেবেন। নিয়ে কি করবেন, আসার পরে আপনারা কি করবেন, এই 3 ডট মেনুতে একটা ক্লিক করবেন এখানে, অথবা এই যে গেট স্টার্টেড এখানে যে কোনো এক জায়গায় ক্লিক করলে হবে। ক্লিক করার পরে দেখুন এখানে সুন্দরভাবে লেখা আছে, এখানে কিন্তু আপনার ফুল নেম লিখতে হবে। এখানে আপনার নামের ফুল নামটা এখানে লিখে দেবেন এনআইডি কার্ড অনুযায়ী, এবং এখানে একটি ইমেল আইডি দিয়ে দিবেন। এবং নিচে দেখুন একটি পাসওয়ার্ড দিতে বলছে, মিনিমাম 8 ক্যারেক্টার, অর্থাৎ 8 সংখ্যার একটি পাসওয়ার্ড এখানে আপনি দেবেন। দিয়ে নিচেই ক্রিয়েট অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে আপনি সিম্পল কী করবেন, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনি যে ইমেল আইডি দিছিলেন অ্যাকাউন্ট করার সময় সেটা এখানে দিবেন, এবং 8 সংখ্যার যে পাসওয়ার্ড দিছিলেন সেটা এখানে দিবেন। দিয়ে কি করবেন, এই লগ ইন অপশানে ক্লিক করবেন, তাহলে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন।
আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। লগ ইন হয়ে গেলে আপনি এখানে অফারগুলো দেখতে পাবেন। দেখুন এখানে কিন্তু অফার আছে, অফারগুলো আপনি দেখতে পাবেন। এইভাবে যতগুলো অফার আছে প্রত্যেকটা অফার কমপ্লিট করলে $3 আপনি মিনিমাম ইনকাম করতে পারবেন প্রত্যেক দিন। দর্শক, অনেক সময় আমরা ফেসবুক ইউটিউবে সময় দিচ্ছি ঘন্টার পর ঘন্টা, তা এখানে আমরা 10-15 মিনিট একটু সময় দিয়ে দেখি, $100 পর্যন্ত কাজ করে দেখি, যদি পেমেন্ট আমাদের দেয় তো ভালো, আলহামদুলিল্লাহ, আর না দিলে আমরা কাজ করলাম না। এমন তো না যে এখানে আমার অনেক সময় দিতে হচ্ছে, অনেক সময় ব্যয় করতে হচ্ছে, আমরা ট্রাই করে দেখি। দর্শক, এটাই ছিল ভিডিও। ভিডিওটা যদি এতটুকু আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।